আমার বাবার আমি এক ছেলে, আমার কাছে ফোন আসছে কি, বিবি অসুস্থ, মানে বাবু হবে, শ্বশুর বাড়িতে না দিয়া বাবার বাড়িতে দিয়ে গেছেন ছেলে, যে তুমি আমার মার কাছে থাকো, আমার বাবার কাছে থাকো, ওখানেই নিরাপত্তা, আমার বাচ্চারও নিরাপত্তা, তোমারও নিরাপত্তা। ঠিক আছে, নিয়ে গেছেন, রাইখে দিছেন, সময় হয়ে গেছে, দেখা গেছে ব্যতিক্রমিক সিজার করা লাগছে, সিজার করছেন তিরিশ হাজার টাকা খরচ করে, বাচ্চা মা দুইজনেই সুস্থ মাশাল্লাহ, দুই মাস চলে গেছেন। এবার বলতেছে যে তুমি কি আমাকে ঢাকা নেবা না? নেব। তাহলে দেরি করতেছো কেন? অপেক্ষা করো, শবে বরাতের পরে যা নিয়ে আসতেছি। ভালো কথা, নিয়ে আসবে। তবে একটা কথা কি, তুমি যেহেতু এখনো অসুস্থ মানুষ, আমার মাকে সাথে নিয়ে আসবো, রমজান মাটা রমজান মাস আমার মাও আমাদের সাথে থাকবে। কথা বুঝছেন? এই বেটি কি করছে, আগামী কাল চলে আসবে, গতকালকে সে একাই ফুস শিশু বাচ্চা নিয়ে একাই রওনা করছে ঢাকা। কারণ কি? কারণ হলো কলবের মধ্যে সিনায় কোরআন নাই, দিন নাই, এই জন্য শাশুড়ির শ্বশুরের মর্যাদা বোঝে নাই। ঠিক না বে ঠিক? এই যে কন্যা সকালবেলা ফজর পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহর কসম ওই নারী কখনো স্বামীকেও কষ্ট দেবে না, বাবা মাকেও দেবে না, শ্বশুর শাশুড়িকেও দেবে না। ঠিক না বে ঠিক? যেই সন্তান ফজরের নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে ফজরের পর, কারণ কি? কোরআন তেলাওয়াত করার উদ্দেশ্য হলো সূরা ইয়াসিন যে ব্যক্তি ফজরের নামাজের পরে পড়বে তার রিজিকের অভাব হবে না। সূরা ইয়াসিন এমন একটা আমল, এই মুসলমান, যদি কোনো ব্যক্তি সূরা ইয়াসিন ফজরের পরে পড়ে, এশার পর সূরা ওয়াকিয়া পড়ে, তাহলে তার জীবনে কোনোদিন রিজিকের অভাব হবে না। এক লাখ কামাও, দুই লাখ কামাও, পঞ্চাশ হাজার কামাও, বিবি কামায় বিশ হাজার, তুমি কামাও তিরিশ হাজার, বিবি কামায় তিরিশ হাজার, তুমি কামাও বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা মাস ঘরের মধ্যে আসে। পনেরো তারিখ আসতে আসতেই দেখে যে সব আবার নতুন করে ঋণ করে খাওয়া শুরু করছে। কারণ কি রে মুসলমান? কারণ হলো একটাই কারণ, সেটা হলো কোরআনের তেলাওয়াত ঘরে না থাকার কারণে আল্লাহর রহমত বরকত সব শেষ হয়ে গেছে। ঠিক না বা ঠিক? হ্যাঁ, নিজেও শেখে নাই, আর বিবিকেও শিখায় নাই, সন্তানকেও শিখায় না। এই মুসলমান, তুমি পারো না, তোমার সন্তানকে কোরআন শিখাও। দেখো কত সুন্দর মাদ্রাসা।